সমুদ্র যেন এক প্রচ্ছন্ন মায়া। এখানে আসলে সমুদ্রের বিশালতার মধ্যে কেবলই হারিয়ে যেতে ইচ্ছে করে। একবারও মন চায় না যে চলে যাই, তারপরও চলে যেতে হয়, নিজের ঘরে ফিরতে হয়। আর ফেরার আগ মুহূর্তে মনে হলো কিছু কেনাকাটা তো করে নিয়ে যেতে হবে, হয় স্মৃতি হিসেবে রেখে দিব, হয়তো ইউজ করব কিছু জিনিস, আর কিছু জিনিস আছে প্রিয়জনদেরকে উপহার দিব। আমার ছোট পুত্রের এই অকৃত্রিম হাসি আর দুই ভাইয়ের একটু পরপর খুনসুটি, এই দুয়ে মিলে জিনিস দেখায় আমি মোটামুটি অপারগ ছিলাম। তবে আজকে কিছুটা সুযোগ ওরাই আমাকে করে দিল। এই শামুকগুলো, ঝিনুকগুলো দেখছিলাম, এগুলো যে আমার কত প্রিয়। তবে ওই দোকানে বেশি দাম বলায় ওখান থেকে কিনতে পারিনি। এখন চলে আসলাম চাদর দেখার জন্য। এইখানে এই চাদরগুলো বেশ ইউনিক ইউনিক ডিজাইন আর অনেক অনেক কালেকশন দেখলাম, প্রাইসও একদম সাধ্যের মধ্যে। এখানে ঢোকার আমার মূল উদ্দেশ্য ছিল শামুক আর ঝিনুক কেনা। ওগুলোর দোকানই খুব একটা পাচ্ছি না। একটা দোকান দেখলাম, ওখানে দামে বনলো না, জিনিসও খুব একটা ভালো মনে হলো না। আমি ওই দোকান খুঁজতে খুঁজতে অন্যান্য অনেক দোকানই পাচ্ছিলাম। এখানে মালা দেখছিলাম, ঝিনুকের মালা আছে এখানে, পুঁতির মালাও আছে, অনেক সুন্দর সব কিছুই। এখানে এসে একটা জিনিস ভীষণ ভালো লেগেছে আমার, একদম ছোট্ট শিশু থেকে বড় মানুষ বা বৃদ্ধ মানুষ সবাই এখানে কর্মজীবী, কেউই বেকার নেই। সবাই যার যার মতো কাজ করছে। ছোট করে একটা ট্রেতে হলেও জিনিসপত্র নিয়ে, মালা নিয়ে, কিছু ঝিনুকের ছোট ছোট ব্রেসলেট নিয়ে বিক্রি করছে। আমি মূলত যে জিনিসগুলো কিনতে চাচ্ছিলাম সেটার আরও একটা দোকান পেয়েছি। এই দোকানের সব কিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর বিক্রেতা যে আছেন উনি দেখছিলাম একটা কিছুতে নাম লিখছে, তো আমিও কথা বলছিলাম যে আমরা যেগুলো নিব সেগুলোতেও নাম লিখে দিবে কি না। এরপর কানে নিয়ে অনেকক্ষণ শুনলাম, এগুলোর ভিতরে নাকি সমুদ্রের গর্জন শোনা যায়। কানের কাছে দেওয়ার পর আমারও তাই মনে হলো। আয়ানকে বলছিলাম যে তুমিও দেখো। তো ও কানে দিয়ে আমাকে যে ব্যাখ্যাটা বললো যে আম্মু কানের কাছে যে কোনো কিছু ধরলেই এরকম শব্দ হয়, তবে আমার কাছে মনে হলো আমি যেন সমুদ্রের শব্দই শুনতে পাচ্ছি। আমার হাজব্যান্ড বেচারা কখনোই আমাকে ভিডিও করে দেয় না, এই প্রথম সে আমার কোনো ভিডিওতে ক্যামেরাম্যান হয়েছে। ভিডিও যে এতটা ভালো করে করবে সেটা আমি আশাও করিনি। তবে পরবর্তীতে যখন আমি ভিডিওগুলো দেখছি ভয়েস ওভার করার জন্য, আমি তার কাছে আসলে কৃতজ্ঞ না হয়ে পারছি না। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন বা আমার পূর্বের ভিডিওগুলোও দেখেছেন কক্সবাজার ট্রিপের, আপনারা ভিডিওগুলো খুব পছন্দ করছেন, আপনাদের কমেন্টসগুলো পড়ে আমি বুঝতে পারছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর আমার পাশে থেকে যাবেন। আর যারা Youtube থেকে দেখছেন তারাও কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কিছু কিছু কথা শুনে মাঝে মাঝে মেয়েরা অনেক রেগে যায় না যে তোমাদের কেনাকাটা জীবনেও শেষ হবে না। এই কথাটা না আমি একদম বিশ্বাস করি, মেয়েদের কেনাকাটা জীবনেও শেষ হয় না। আমি তো একটা মেয়ে, তারপরেও এটা আমি বিশ্বাস করি, কারণ ছোট থেকে আমি আমার মাকে দেখে এসেছি কোনো দোকানপাটে গেলে বা শপিং করতে গেলে সারাদিনও ঘুরতে পারবে কেনাকাটা করার জন্য, তখন আলসি লাগবে না।
এই মালাটা দেখে আমার ভীষণ পছন্দ হলো। লকেট করা এই মালাটা খুব সুন্দর, বেশ কয়েকটা কালারও রয়েছে। তবে দামটা শুনে আর নিতে ইচ্ছে করলো না। তারা বলছে এটা অরিজিনাল পার্ল, এটার দাম তাই এত বেশি। পছন্দ হয়েছে, তবে দামে মিলল না বলে কিন্তু এটা আমি নিতে পারলাম না। পার্লের জুয়েলারি কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আমি টুকটাক যা গোল্ড ছাড়া জুয়েলারি পরি সেগুলো মূলত পার্লেরই হয়ে থাকে। এখানে কিছু ইউনিক কানের দুল দেখলাম। কানের দুল আমার খুব পছন্দ, তবে কানের দুল আমি পরতে পারি না, এটা হচ্ছে একটা কষ্টের ব্যাপার। আমার অনেক অনেক কানের দুল আছে, কিনতেও ইচ্ছা করে, যখন খুব পছন্দ হয় কিনেও রাখি, তবে কানের দুল খুব একটা আমার পরা হয় না। পুতির এই টপ কানের দুলগুলো খুব সুন্দর। এই বক্স ভর্তি করা যা দেখছেন সবই কিন্তু কানের দুল। ঘুরে ঘুরে আজ অনেক শপিং হলো। কি কি কেনাকাটা করেছি অবশ্যই বাসায় ফিরে আপনাদেরকে দেখাবো। আজকের মতো বিদায়, টাটা।